আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে হাজির হয়ে গেছি একটি ফাউন্ডেশনাল বাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে তিন শতাংশ, দলিল অনুযায়ী বিএসএ আছে দুই শতাংশ ষাট পয়েন্ট। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন করে করা হয়েছে। বাড়িটিতে চারটি রুম আছে, বড় বড় করে চারটি রুম করা হয়েছে। বৈধ গ্যাস সংযোগ আছে, রাইজার সহ এক ডাবল চুলা। খুবই সুন্দর কর্নার প্লট, দুই সাইড দিয়ে রাস্তা। বন্ধুরা, এই বাড়িটি আপনি ট্রাক ট্র্যাকের রাস্তা পাবেন না, আপনি সর্বোচ্চ প্রাইভেট কার, হাইস এগুলো নিয়ে আসতে পারবেন বাড়ির সামনে। কর্নার প্লট দেখতে পাচ্ছেন, ভিতরের রুমগুলো খুবই সুন্দর, বড় বড় রুম করা হয়েছে। চারটি রুম আছে বাড়িটিতে। তা আমরা আপনাদেরকে চারটি রুমই দেখিয়েছি। দুটি বাথরুম আছে, কিচেন রুম আছে, এক ডাবল চুলা। বন্ধুরা বন্ধুরা আপনাদের যাদের বাজেটের মধ্যে পড়বে অবশ্যই আমাদের সাথে জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ছাদের ভিউটি দেখাবো আপনাদেরকে। ছাদের ভিউটি অনেক সুন্দর, চারদিকে খুবই খোলামেলা, খুবই সুন্দর, পরিবেশটা খুব ভালো। আর এখানে ভাড়াটিয়া অনেক চাহিদা আছে। অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা, দক্ষিণ রাজস্থান সাইনবোর্ড মেইন রোড থেকে খুবই কাছে। বন্ধুরা, এই লোকেশনটি হচ্ছে সাভার এবং গেন্ডার মাঝামাঝি একটি জায়গা। আপনি চাইলে গেন্ডা থেকেও এখানে আসতে পারবেন, অটোতে পনেরো টাকা ভাড়া নেবে। আপনি যদি সাভার স্ট্যান্ড থেকে আসেন সেক্ষেত্রে অন্তঃচরঙ্গি মাঝখান দিয়ে বিরুলিয়া রোড ধরে সরাসরি বললেই হবে ঘাসমল সাইনবোর্ড যাব। তো বন্ধুরা, এখানে সেম ভাড়া, সাভার স্ট্যান্ড থেকে যা ভাড়া গেন্ডা থেকেও তাই ভাড়া। মিডল পয়েন্টে পড়ছে সাভার এবং গেন্ডার। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন চারদিকটা, আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, ছাদের ভিউটা দেখানোর চেষ্টা করেছি। তিনতলা ফাউন্ডেশন করা, একতলা কমপ্লিট। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে চল্লিশ লক্ষ টাকা। বন্ধুরা, এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে চল্লিশ লক্ষ টাকা। আপনাদের যাদের বাজেটে পড়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নিয়মিত ভিডিও দেখতে থাকবেন। আজকে আর বাড়াবো না বন্ধুরা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।